আউটপাস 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 কবে দেবে এরকম প্রশ্নে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স একদম ভর্তি হয়ে যায়। প্রতিনিয়ত প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে সৌদি আরবে আউটপাসের খবর জানতে চান কিংবা সৌদি আরব থেকে কিভাবে আউটপাস পাওয়া যাবে সে বিষয়ে জানতে চান। আজকে এ বিষয়ে আমরা একটু বিস্তারিত কথা বলবো। এটা আমরা সকলে জানি যে আউটপাস দেওয়া এটা সম্পূর্ণ নির্ভর করে সৌদি আরবের সরকারের উপর। যখন সৌদি সরকারের মন চাইবে তখন তারা আউটপাস দিবে। এখানে সত্যিকার অর্থে কারো কোনো হস্তক্ষেপ নেই। তবে কিছু গুরুত্বপূর্ণ কারণ কিংবা সময় আছে, যে কারণ এবং সময় বিবেচনা করে সৌদি প্রবাসীরা বাংলাদেশ দূতাবাসের সহায়তায় আউটপাস পেয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক যে কোন সকল কারণে বাংলাদেশ দূতাবাস সৌদি প্রবাসীদের আউটপাসের ব্যবস্থা করে দিয়ে থাকে। যেসব প্রবাসীরা জেল বা ডিপোর্টেশন সেন্টার, সেফ হাউসে আটক থাকেন এবং তাদের কাছে পাসপোর্ট থাকে না, এক্ষেত্রে দূতাবাস হতে বিনামূল্যে আউটপাস প্রদান করা হয়। এছাড়া গুরুতর অসুস্থ বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি প্রয়োজনে দূতাবাস হতে আউটপাস প্রদান করা হয়। যখন কোনো বাংলাদেশি নাগরিক সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত যেতে হয় এবং তার কাছে বৈধ পাসপোর্ট থাকে না বা নতুন পাসপোর্ট সংগ্রহ করার মতো সময় থাকে না, এমত অবস্থায় জরুরি ভিত্তিতে বাংলাদেশে ফেরত যাওয়া সহজতর করার জন্য জরুরি অবস্থা বিবেচনা করে সৌদি আরব হতে ফাইনাল এক্সিট পাওয়ার নিশ্চয়তা থাকলে শুধুমাত্র তখনই দূতাবাস হতে আউটপাস প্রদান করা হয়। সৌদি আরব প্রবাসীদের আউটপাস, পাসপোর্ট ইত্যাদি সংক্রান্ত যে কোনো প্রয়োজনে শুধুমাত্র বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা এই দুটি অফিস থেকে সহায়তা করা হয়। এছাড়া অন্য কোনো শাখা অফিস বর্তমানে সৌদি আরবে নেই, তাই আপনারা প্রতারক থেকেও সাবধান থাকবেন। তাই যেসব প্রবাসীদের আউটপাস দরকার আপনারা সরাসরি বাংলাদেশ দূতাবাস রিয়াদ অথবা বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দাতে গিয়ে সরাসরি কথা বলুন এবং আপনার সমস্যার কথা খুলে বলুন এবং আশা করছি আপনারা খুব দ্রুতই একটি সমাধান পাবেন। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে প্রবাসীদের মাঝে শেয়ার করুন। আর বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।